শান্ত ভাই, আজকে কি খেলা নিয়ে আসলে? দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা গেম নিয়ে এসেছো। কি গেমটার নিয়মটা কি খেলা হতে চলেছে, গেমের কি নিয়ম হবে?
এটা হলো সুপারি গাছ আছে, এটা হলো আমাদের সুপারি গাছটা দিকে হেঁটে হেঁটে যেতে হবে, ফ্ল্যাগটা ধরতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মানে এটা গেমটা এটাই
গেম এটাই। এটা টাইম, কোনো কিছু টাইম নির্ধারিত আছে নাকি?
টাইম নির্ধারিত আছে।
আচ্ছা, কত সময়? এক মিনিট টাইম থাকবে। যে সবচেয়ে কম সময়ে যেতে পারবে
প্রথম
পুরস্কার পাবে না? তো প্রথম পুরস্কার কি আছে? ও, হোম থিয়েটার। আর সান্ত্বনা পুরস্কার হচ্ছে মনে হয়। ঠিক আছে, তো তাহলে ঠিক আছে, আমরা লেট করবো না, খেলাটা শুরু করে দিই। আপনার নাম কি? কৃষ্ণকান্ত নাথ। তা আপনার খেলার নিয়মটা তো বুঝে গেছেন কি খেলা, ঠিক আছে? রেডি রেডি, হাততালি হাততালি হাততালি। তেরো সেকেন্ড হয়েছে না, মিস। আপনার নামটা কি? কি মনে হয় যেতে পারবে এক মিনিটের ভিতরে? ঠিক আছে, হাততালি। রেডি, হাততালি। মিস। তোমার নাম কি? তোমার কি মনে হয় যেতে পারবে? ঠিক আছে, এটা হাততালি হয়ে যাক। রেডি, হাততালি হাততালি। কত সেকেন্ড? বারো সেকেন্ড। ওখানে হাততালি। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা একজন প্রতিযোগী বারো সেকেন্ডে ফ্ল্যাগ ছুঁতে পেরেছে। তো দেখা যাক আমাদের নেক্সট প্রতিযোগী কি করে। তোমার নাম কি? শিবুপাল। তুমি এখন দশ সেকেন্ড এগারো সেকেন্ডের মধ্যে ফ্ল্যাগ ছুঁতে হবে। কি মনে হয় পারবে? ঠিক আছে, ও বাসি দেবে। হাততালি হাততালি। রেডি রেডি, হাততালি।
মিস। তোমার নাম কি? জয়ন্তরা। তোমার কি নিময়? যেতে পারবে? ঠিক আছে, এগারো সেকেন্ডের মধ্যে যেতে হবে। ঠিক আছে, ওর জন্য একটা হাততালি। রেডি? হাততালি, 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 হাততালি। পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। আমাদের একজন নয় সেকেন্ডে বের হয়েছে। এখন দেখা যাক আমাদের নেক্সট প্রতিযোগী কি করে। একটা জোরদার হাততালি হয়ে যাক ওর জন্য। তোমার নাম কি? বিপ্লজিৎ রায়। তোমার এখন নয় সেকেন্ডে নিচে যেতে হবে, ঠিক আছে? আট সেকেন্ড আছে, আমরা তো নয় সেকেন্ডে আছে, এখন তোমার আট সেকেন্ডের মধ্যে যেতে হবে। রেডি রেডি, হাততালি, হাততালি, হাততালি। মিস, মিস। তোমার নাম কি? কি মনে হয় আট সেকেন্ডের মধ্যে কিন্তু যেতে হবে। রেডি রেডি, হাততালি, হাততালি। মিস। তোমার নাম কি? কি মনে হয় আট সেকেন্ডে যেতে পারবে? ঠিক আছে, আমি রেডি বলবো যখন। রেডি রেডি, হাততালি, হাততালি, হাততালি। মিস। তোমার কি নাম? শঙ্কু পাল। তোমার উপরে সব ডিপেন্ড করছে এখন, দেখা যাক। ওর জন্য একটা তালি হয়ে যাক। রেডি রেডি, হাততালি, হাততালি, হাততালি। মিস। তো সুপ্রিয় দর্শক, এখন আমাদের লাস্ট প্রতিযোগী, দেখা যাক ও এখন কি করতে পারে। ও যদি আট সেকেন্ডে যেতে পারে তো হয়ে যাবে আমাদের আজকের বিজয়ী। তো ওর জন্য একটা জোরদার তালি হয়ে যাক। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, কুটিনাথ। কুটিনাথের জন্য একটা জোরদার তালি হয়ে যাক।
রেডি? হাততালি, হাততালি। মিস। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী সুপারি গাছের মাথায় যে ফ্ল্যাগ ছিল নয় সেকেন্ডে গিয়ে ছুঁতে পেরেছে। তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শান্তনাথ ওনার হাতে তুলে দিচ্ছেন। তো ওনার জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।